শীতলকুচিতে ট্রান্সফরমারে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক বিদ্যুৎ কর্মীর, শোকের ছায়া গোটা পরিবারে। বিদ্যুৎ সংক্রান্ত কাজ করতে গিয়ে ট্রান্সফরমারে বিদ্যুৎপৃষ্ট হয়ে ঝুলন্ত অবস্থায় মৃত্যু হলো এক যুবকের। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েতের পূর্ব বারোমাসিয়া গ্রামে। মৃত যুবকের নাম মৃণাল বর্মন, বয়স 32। সে শীতলকুচির ছোট গতাইখড়া খেজুরের তল এলাকার বাসিন্দা। বিবাহিত মৃণাল বর্মনের 5 বছরের এক কন্যা সন্তান রয়েছে। সে শীতলকুচি বিদ্যুৎ অফিসের এক ঠিকাদারের অধীনে কাজ করত বলে জানা গেছে এবং দীর্ঘদিন ধরে বিদ্যুতের কাজ করে সে নিজের জীবিকা নির্বাহ করত ও সংসার চালাতো। আজ বৃহস্পতিবার বিকেল 5টা নাগাদ বিদ্যুৎ সংক্রান্ত কাজ করতে এসে দুর্ঘটনার কবলে পড়ে সে। স্থানীয় সূত্রে জানা যায়, পূর্ব বারোমাসিয়া গ্রামের কোনো বাড়িতে বিদ্যুৎ সংযোগের কাজ চলাকালীন ট্রান্সফরমারে কাজ করতে ওঠেন মৃণাল। কিছুক্ষণের মধ্যেই স্থানীয়রা দেখতে পান ট্রান্সফরমারে ঝুলছে তার নিথর দেহ। এরপর বিদ্যুৎ দপ্তরে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পরবর্তীতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে তাকে নামানোর ব্যবস্থা করা হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। এই ঘটনা ঘিরে ব্যাপক এলাকায় চাঞ্চল্য ছড়ায়। গ্রামবাসীদের একাংশের অভিযোগ, এই ট্রান্সফর্মটি দীর্ঘদিন ধরেই খারাপ ছিল। 3 ফেজের মধ্যে একটি ফেজে বিদ্যুৎ বন্ধ হওয়ায় সমস্যার কথা বহুবার জানানো হলেও বিদ্যুৎ দপ্তর কোনো ব্যবস্থা নেয়নি। স্থানীয় বাসিন্দা আবদুল্লাহ মিয়া বলেন, আমরা বহুবার বিদ্যুৎ অফিসে অভিযোগ জানিয়েছি, কিন্তু কেউ কিছু করেনি। আজ তার মাসুল দিতে হলো মৃণালকে। ছোট বারোমাসিয়ার কুতুব মিয়ার কথায়, সঠিক সময়ে যদি ট্রান্সফরমারের সমস্যা মেরামত করা হতো তাহলে এই মৃত্যু এড়ানো যেত। এই দুর্ঘটনার পর শোকস্তম্ভ মৃণালের পরিবার। স্থানীয় বাসিন্দাদের দাবি, এই ঘটনার পূর্ণ তদন্ত হোক এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
হ্যাঁ
আজকের ঘটনাটা কিভাবে ঘটে?
বাবা, আমরা তো বাড়িতে ছিলাম, আমরা তো জানি না, হুট করে লাইট জ্বালো।
হ্যাঁ
লাইট যাওয়ার পর আমরা কই, আরে লাইট জ্বালো কেন, আমরা তো চায়না আবাদ করি।
হ্যাঁ
তাই দেখি ট্রান্সমিটারের দিকে আসি কি হয়েছে, আসি দেখি এইরকম মনে করো ট্রান্সমিটারের ওই চাংড়াটা আটকে গেছে।
হ্যাঁ। আচ্ছা, ওই যুবকের বাড়ি কোথায় জানা গেছে?
হ্যাঁ, এই ছেলেটার বাড়ি হল গদাই ঘোড়া খেজুরতলা।
ওই যুবকের বাড়ি কোথায়? আচ্ছা, তো আজকে এখানে মূলত কি কাজে আসছিল? কাদের বাড়িতে কারেন্টের কাজ ছিল এখানে?
ওই ওই পাশে পূব পাশে একটা বাড়িতে কারেন্টের কাজ করছিল, ওই একটা মিটার লাগাইছিল, মিটারটা লাগাই এদিকে আসছিল বলে।
আচ্ছা, ওরা কি ও একাই ছিল না ওর সাথে কেউ ছিল আরো?
আরও একটা চাংড়া বলে ছিল সাথে, ওই চাংড়াটা তো ওই নিয়ে এইরকম দেখা দেওয়ার নিয়ে চলে গেছি। তারপরে আর কামড়া নাই। তারপরে আমরা তো 11,000 একটা তার আঁকটি ছিল, পরে ওইটা আমরা আর কি ইয়ে করে দিছি।
তা এই ঘটনায় কি মনে করছেন, বিদ্যুৎ আধিকারিকদের কি কোনো ভুল ছিল?
হ্যাঁ বাবা,
বিদ্যুৎ অফিসের কোনো কি ভুল ছিল এই ঘটনায়?
বিদ্যুৎ অফিসের ভুল একটা কি, আমাদের এই যে হ্যান্ডেলটা যদি আমরা ফেলাই একটা ইয়ে আঁকটি থাকে কিন্তু দুইটে পড়ে।
আচ্ছা,
এই হ্যান্ডেলটার এই সমস্যাটা
এটা আগে থেকে ছিল।
আগে থেকে এটা ছিল।
তা এই বিষয়ে কি কোনো কাউকে অভিযোগ জানানো হয়েছিল?
এই অভিযোগ মেলা অভিযোগ দেওয়া হয়েছে, ওগুলো ঠিক কাম আসি না, করে না।
খালি ওই বিল নিবে আসে আর কারেন্টের কোনো কাজ করে আসি না ঠিক মতন।
তো আপনি যেটা বলছেন এই ট্রান্সফরমার আগে থেকেই সমস্যা ছিল, মেন লাইন ডাউন দেওয়া সত্ত্বেও তিনটে ফেসে দুটো হতো আর একটার কানেকশন ঠিকই যেত।
হ্যাঁ, একটা পড়ে, একটা আঁকটি থেকে দুইটে পড়ে।
তো এই সমস্যাটা কতদিন ধরে?
হ্যাঁ,
এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
ওই সমস্যায় মেলা দিন থেকে আমরা ইয়ে অফিসে ইয়ে করছি, চাংলা বাংলা আইসে হেড অফিস থেকে তাক কই কাম আর ঠিকঠাক করে না।
কী নাম আপনার?
আবদুল্লাহ মিয়া।
এই জায়গাটার নাম?
এই জায়গাটা 12 মাসিয়া, 60 12 মাসিয়া।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।
ট্রান্সমিটারটা ডাউন করে দিয়ে মানে মিটারটা লাগানো হয়েছে আর কি।
আচ্ছা,
হওয়ার পরে এখান থেকে কানেক্ট মানে হচ্ছে, আবার ইয়াটা ট্রান্সমিটারের ইয়াটা তুলে দিছে, তুলে ধরে কানেকশন পায়নি। এখানে নাকি ওই ফিউজটা উড়ে গেছে। তারপরে ফিউজ লাগাইতে গিয়ে ওই একটা ফিউজ নাকি পড়ে নাই এরকম শুনলাম, ওই তারপরে তো আগুন ধরছে। এই
যার বাড়িতে মিটার লাগাতে আসছে তার নাম কি?
খরুত আলী মিয়া, তাই তো খরুত আলী মিয়া, আমি শুনলাম খরুত আলী, আমি এখনো একজাক্টলি বলতে পারবো না।
ফরদ আলী মিয়া। মানে নতুন কানেকশন লাগাতে আসছে।
হ্যাঁ, মিটারের।
আচ্ছা, তো এই যে দীর্ঘক্ষণ হয়ে গেল এখনো মৃতদেহ নামানো হয়নি, কি বলবেন?
এখানে তো আমি পুলিশ প্রশাসনকে ফোন করেছি এবং হচ্ছে আমাদের ওই ইলেকট্রিক দপ্তরকে ফোন করেছিলাম, তারা আসে, তারা তো কর্তৃপক্ষ যেটা সিদ্ধান্ত নেবে সেটা, এখানে তো আর জনগণের কোনো ব্যাপার নেই।
আচ্ছা,
এলাকার লোকজন ভয়ভীতিতে রয়েছে, এখনো নামানো হয়নি, কি বলবেন?
এখন বিষয়টা হচ্ছে ওই দপ্তর ওখানে ডিপার্টমেন্ট না আসলে আমরা কি করবো বলুন তো? আমাদের কেউ তো এখানে জনগণ তো ওখানে তো মানে হচ্ছে নামানোর কোনো সাহস দেখাতে পারছে না, কারণ কারেন্ট আছে কি না, কি ব্যাপার স্যাপার আছে ওখানে, কারেন্টের ব্যাপার না।
যে যুবকটা মারা গেছে তার পরিচয় জানা গেছে?
না, আমি কনফার্ম বলতে পারছি না, তবে বাইদি বাই শুনতেছি খেজুরের তলা নাকি, আর ছেলেটার নাম নাকি মিনাল,
ও কি বিদ্যুৎ দপ্তরে কর্মরত ছিল?
তা বলতে পারলাম না, ওগুলো তো আমার জানার দরকার নেই না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম গোলাম রব্বানী আহমেদ,
কোন আছে দায়িত্বে আছেন?
আমি লালবাজার অঞ্চল উপপ্রধান, এই বুথের।